শুক্র রাহু একত্রে মিলিত হয়ে 6 রাশির সৌভাগ্য বৃদ্ধি করবে ও 4 রাশির নিদ্রা ভঙ্গ হবে। 31শে মার্চ 2024 সন্ধে 6টা 42 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে শুক্রদেব। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। মীন রাশির তিনটি নক্ষত্র হল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র ও রেবতী নক্ষত্র। বর্তমানে মিনে তিন তিনটি গ্রহ রয়েছে, তারা হলো রবি, শুক্র, রাহু। রবি শুক্রের সঙ্গে সম্পর্ক মন্দ, অর্থাৎ রবি শুক্র একে অপরের শত্রু, শুক্র রাহু একে অপরের বন্ধু। আবার রাহু রবি গ্রহণ দোষ তৈরি করছে, সুতরাং রবি দ্বারা বিশেষ কোনো উপকৃত বা উপকার কোনো রাশি পাবে না। রবির দ্বারা বিশেষভাবে কোনো উপকার কোনো গ্রহই পাবে না, কোনো রাশি পাবে না। তার কারণ হচ্ছে রবির শত্রু হচ্ছে শুক্র, আর রবি রাহু গ্রহণ দোষ করছে। সুতরাং রবির দ্বারা বিশেষ কোনো উপকার পাওয়া সম্ভব নয়। সহজ সরল বিষয়। এখন শুক্র রাহু একত্রে অতি ম্লেচ্ছ যোগ তৈরি করেছে। অতি ম্লেচ্ছ যোগ আমি আগেই বলেছি, এ নিয়ে একটি এপিসোড আমরা দিয়েছি। অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি প্রবল আকর্ষণ থাকে, সে ছেলে হলে মেয়েদের প্রতি, মেয়ে হলে ছেলেদের প্রতি। নেশাদ্রব্য অত্যন্ত বেশি মাত্রায় সেবন করে, এমনকি মুখে অশ্লীল ভাষা, ক্রোধ ইত্যাদি প্রকাশ হয়। এবার দেখা যাক রবি, শুক্র, রাহু কোন কোন নক্ষত্রে রয়েছে। রবি রেবতী নক্ষত্রে রয়েছে, অর্থাৎ বুধের নক্ষত্রে। রাহু রেবতী নক্ষত্রে রয়েছে, অর্থাৎ বুধের নক্ষত্রে, এবং শুক্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। সুতরাং রাহু ও রবি বুধের নক্ষত্রে থাকায় এবং শুক্র বৃহস্পতির নক্ষত্রে থাকায় দুটি গ্রহের, অর্থাৎ বুধের নক্ষত্রে যারা রয়েছে, বুধের দুটি রাশি হচ্ছে মিথুন এবং কন্যা। কন্যা রাশিতে আবার কেতু রয়েছে। রাহু সরাসরি 180 ডিগ্রিতে পূর্ণ দৃষ্টি পাচ্ছে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত বেশি পরিমাণে মানসিকভাবে ভেঙে পড়বে এবং ক্ষতিটা তাদের বেশি হবে। পরিষ্কার করতে পেরেছি আশা করি। এবার রবি, রাহু, শুক্র এই তিনটি গ্রহ একত্রে থাকার ফলে বৃহস্পতির কর্মক্ষমতা হ্রাস পাবে।
আমি আগেই বলেছি মীন রাশিতে রাহু খুব বেশি ক্ষমতাশীল নয়, সুতরাং তার ক্ষমতা যেহেতু বেশি নয়, তাই ভীষণ ক্ষতি করার যে সম্ভাবনা, তার সম্ভাবনা কিন্তু কম। কিন্তু যাহা তাক রবির সঙ্গেও মিলল এবং শুক্রকে বন্ধু হিসাবে পেয়ে গেল, তার ক্ষমতা বৃদ্ধি হলো, সুতরাং তার ক্ষতি করার প্রবণতা অনেক বেড়ে যাচ্ছে। এবার আমরা নক্ষত্র বিচার বিশ্লেষণ করলাম, গ্রহেদের অবস্থান বললাম। খুব সহজ করে আর একটি কথা বলবো, যেটি থেকে প্রমাণ হবে যে কোন কোন রাশি কেন বেশি ক্ষতিগ্রস্ত হবে। শুক্র পূর্ণ দৃষ্টি প্রদান করছে সপ্তমে, অর্থাৎ কন্যায়। হস্তা নক্ষত্রে কেতু রয়েছে বিরাজমান। কন্যায় শুক্র রাহুর উপর উভয়ের দৃষ্টি পড়ছে। রাহু পূর্ণ দৃষ্টি দেয় কোন কোন ঘরে? কন্যা রাশি তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এছাড়া কারা হবে? পঞ্চমে, সপ্তমে, নবমে, দ্বাদশে, অর্থাৎ কর্কট রাশি ক্ষতিগ্রস্ত হবে, কন্যা রাশি ক্ষতিগ্রস্ত হবে, বৃশ্চিক রাশি ক্ষতিগ্রস্ত হবে, কুম্ভ রাশি ক্ষতিগ্রস্ত হবে। এই চার রাশির কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়বে, মানসিকভাবে এরা ভেঙে পড়বে। আমরা সমস্ত সমস্যার সমাধান, অতি সুন্দর সমস্যার সমাধান তুলে ধরব। এদের মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা প্রবল। ম্লেচ্ছ যোগের কারণে বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি হবে, নেশাদ্রব্য সেবন করবে এবং ক্রোধের কারণে একে অঙ্গার যোগ তৈরি হয়েছে শনি এবং মঙ্গল কুম্ভ রাশিতে, এরও প্রভাব পড়বে। ক্রোধের কারণে এদের ক্ষয়ক্ষতির পরিমাণ অত্যন্ত বেশি হবে, নিজেরা প্রতারিত করবে, অপরের দ্বারাও প্রতারিত হবে। অর্থাৎ সমস্তভাবে আমরা জিনিসটিকে তুলে ধরলাম, অর্থাৎ ম্লেচ্ছ যোগে কী ক্ষতি হয় এবং কোন কোন রাশি ক্ষতির পাল্লায় পড়েছে সেটি বললাম। এবার আমরা আসব উপকার। উপকার কেন হবে, এটিও তো একটি বিষয় যে রাহু গ্রহণ দোষ তৈরি করছে, শুক্র রাহু ম্লেচ্ছ যোগ তৈরি করলেও একে অপরের বন্ধু, এরা অনেক বেশি ক্ষমতাশালী রবির তুলনায় হয়ে যাচ্ছে। সুতরাং এরা যেখানে রাহু প্রচুর দেয়, বারবার বলেছি রাহু যে খুব খারাপ জায়গায় থাকলে রাহু ফলদান ভালো করে দিতে পারে না, দিলেও সেটা অশুভ ফল হয়। এবার কোন কোন রাশি বিশেষভাবে উপকৃত হবে? মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি ও মীন রাশি, এরা উপকৃত হবে। এরা কিভাবে উপকৃত হবে? আর্থিক দিক, মানসিক দিক, কর্ম, শিক্ষা, রাজনীতি, দাম্পত্য। বৃষ, বৃশ্চিক ভালো মন্দ উভয় ফল পাবে। বৃষ ও ধনু এই দুটি রাশি ভালো মন্দ মিশ্র ফল পাবে।
যারা দুশ্চিন্তার শিকার হচ্ছে তারাও এবং যারা ভালো হচ্ছে তারাও কি করবেন সেটি সুন্দরভাবে আমরা বুঝিয়ে বলে দিচ্ছি এখানে, যাতে আপনাদের সেই সমস্ত কাজগুলি করলে উপকার পাবেন। আমাদের অনুষ্ঠান যারা দেখছেন অত্যন্ত সহজ সরল সুন্দরভাবে বলে দিচ্ছি। প্রত্যেকটি গ্রহের ট্রানজিট সাপেক্ষে আমরা ফলাফল দিচ্ছি এবং প্রত্যেকটি ফল নিশ্চিতভাবে গণিতের কোন কোন জায়গা আমরা তুলে ধরছি তা আপনাদের সামনে সহজ সরল ভাষায় বলে দিচ্ছি। এখন রাহুর দৃষ্টিতে ক্ষতি হলো, গ্রহণ দোষে ক্ষতি হলো, সেগুলি কি ক্ষতি করলো? যে রাশিদের ক্ষতি করলো সেই চারটি রাশি, যে আগেই বলেছি সেই চারটি রাশি কোন কোন রাশি, তাদের ক্ষতি হচ্ছে সাধারণত মান সম্মান হানি হবে, ঋণ বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতা দেখা দেবে, সন্তান নিয়ে সমস্যা দেখা দেবে এবং বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। তাহলে বারবার এই যে একই জায়গায় আমরা যখন তুলে ধরছি, আমরা কিন্তু একটি কথা সবসময় বলে দিচ্ছি আপনাদের, যে ভালোটাও বলছি মন্দটাও বলছি, তাই সেখান থেকে বেরিয়ে আসার কিন্তু সহজ সরল পথও আমরা বলে দিচ্ছি। এমন নয় যে সহজ সরল পথ বলছি না। কি করবেন? এবার আসছি আমরা প্রতিকার। কোনো গ্রহরত্নের প্রয়োজন নেই, কোনো রকমভাবে বিশেষভাবে কোনো গ্রহরত্নের প্রয়োজন নেই, শুধুমাত্র বৈদিক বীজ মন্ত্র করলে অনেক ভালো ফল পাওয়া যায়। আবার বলছি, যারা ক্ষতি হচ্ছে তারা কোন কোন রাশি ভালো করে শুনে নিন। কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশি এতদিন খুব সুখ ভোগ করছিলেন, কিন্তু এই শুক্রের ট্রানজিট যেই হলো, রাহুর সঙ্গেও মিলল, ও কিন্তু বিপরীতভাবে বিপরীত লিঙ্গের প্রতি অত্যন্ত আকর্ষণ করার এবং মদ্যপান করার যে প্রবণতা তা বৃদ্ধি করে দেবে। শুক্র রাহুযুক্ত হলেই সেটা হয়। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র রাহু একত্রে রয়েছে তাদের জন্যে কাল বিলম্ব দেরি না করে শুক্রবন্ধনী অথবা ভুবনেশ্বরী পুজো বা ভুবনেশ্বরী কবচ পরিধান করবেন। এক, যাদের জন্মকুণ্ডলিতে শুক্র রাহু শুক্র কেতু এমন রয়েছে তারা কিন্তু ভুবনেশ্বরী বীজ মন্ত্রও করতে পারেন, ওং সাং মাতা ভুবনেশ্বরী। এছাড়া ইন জেনারেল যেটা বলছি, সকালে স্নান করে আপনারা প্রত্যেক রাশির অর্থাৎ 12টি রাশির জাতক জাতিকা যারা উপকৃত হচ্ছে তারা বেশি উপকৃত হবে, যারা সমস্যায় থাকছে তারা সমস্যার পথ থেকে সমাধানের পথে ফিরে আসবে। স্নান করে কালো বস্ত্র পরিধান করে রাহুর বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং রা হবে 28 বার। সন্ধেবেলায় সাদা পোশাক পরিধান করে শুক্রের বীজ মন্ত্র করবেন, ওং হ্রিং শ্রীং শুক্রায়।
এত সুন্দর একটি অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো জানাবেন মন্তব্য করে। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো আপনারা করছেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবরা অনেকেই দেখতে পাবে। এবং যারা আমাকে ভিজিট নিয়ে বারবার প্রশ্ন করছেন, ফোন করছেন, তারা আমার ওয়েবসাইটে যাবেন, www.apnc.co.in, www.apnc.co.in। এখানে গেলে রেজিস্ট্রেশন বলে যে ফ্রন্ট পেজটা আছে সেখানে ক্লিক করলেই আমার কনসালটেন্সি ফিজ কত, ফর্ম কিভাবে অনলাইনে ফিল আপ করবেন, সমস্ত কিছু ওখানে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইট থ্রুই ফর্ম ফিল আপ করে অনলাইনে যারা দেখাতে ইচ্ছুক তারা সেইভাবেও করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে কনসালটেন্সি অ্যাডভাইস নিতে পারেন। আশা করি ভিডিও খুব ভালো লাগছে। ভালো লাগলে আবার বললাম, মন্তব্য করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।